কনাল এই সময়ের বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় এবং অত্যন্ত গুণী একজন শিল্পী, সেটা আমরা সকলেই জানি। তার বাইরেও কনাল অত্যন্ত মানবিক একজন মানুষ। আমি অনেক সময় খেয়াল করে দেখেছি বিভিন্ন শিল্পীর বিভিন্ন রকম প্রবলেমে ও যেভাবে ফিল করে, যেভাবে বলে, যেভাবে তার পাশে দাঁড়ায় বা দাঁড়াতে চায়, সেটা সত্যি আমাকে খুব মুগ্ধ করে। আরেকটা ভালো দিক কোনালের, সেটা হচ্ছে যে কনাল এমন একজন শিল্পী সব রকম গান গাইতে পারে। আমার সিনেমার কথাই যদি বলি, যেমন আগুন লাগাইলো একটা গান, আইটেম সং ছিল, সেটাও যেমন চমৎকার গেয়েছে। আবার আমার ও প্রিয়তমা, রাজকুমার, আমার সিনেমার রোমান্টিক গানগুলো চমৎকার গেয়েছে। এবং অন্যান্য সিনেমায় বা অন্যান্য গানগুলোতেও আমি দেখি যে ভার্সেটাইলিটি সত্যি আমাকে মুগ্ধ করে। ইনফ্যাক্ট আমার সিনেমার প্রথম কোনো গান, কোনালের গাওয়া আমার সিনেমার প্রথম কোনো গান ও প্রিয়তমা, যেটা ওয়ার্ল্ড টপ চার্টের মানে শীর্ষ অবস্থানেই ছিল। ওয়ার্ল্ড টপ চার্টে বাংলা সিনেমার কোনো গান থাকা, এটা আমি এবং আমার প্রিয়তমা টিম যেমন, টিমের জন্য যেমন খুব প্রাউডের বিষয়, খুব আনন্দের বিষয়, পুরো বাংলাদেশের জন্য কিন্তু সেটা খুব আনন্দের বিষয়ই ছিল যে আমার প্রথম কোন সিনেমার গান ওয়ার্ল্ড টপ চার্টে এসেছিল। ওর যে এই যে ভার্সেটাইলিটি, ও আইটেম সং গাচ্ছে দারুণ, ও রোমান্টিক সং গাচ্ছে দারুণ, সব ধরনের গানে চমৎকার চমৎকার একজন শিল্পী। কনাল আমার ছোট বোন এবং আমি কোনালকে অত্যন্ত স্নেহ করি। কনাল যেমন শিল্পী হিসেবেও অসাধারণ, মানুষ হিসেবেও কনাল অসাধারণ। এবং আমি খুব প্রাউড ফিল করি যে আমার দেশে আমার বোন, আমার পরিবার, পরিবারের একটা একজন কেউ এত নাম করছে, ভালো কাজ করছে। এবং এই কনাল তার সঙ্গীত নিয়ে, দেশের মিউজিক ইন্ডাস্ট্রি নিয়ে, মিউজিক নিয়ে ওর যে সাধনা, সবসময় যে লেগে থাকা সাধনা, যে ডে বাই ডে আপডেট করা, এটা সত্যি আমাকে খুব মুগ্ধ করে। এটাই আমি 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 সবসময় পছন্দ করি। আমি নিজেও খুব পছন্দ করি সবসময় আপডেট থাকতে। আমি যখন ওকে দেখি যে ও মিউজিক, দেশের সিনেমার মিউজিক, সমস্ত কিছু নিয়ে খুব আপডেট থাকে এবং খুব সাধনা করে বিষয়টাকে নিয়ে, তো সেটা সত্যি আমার কাছে খুব ভালো লাগে। কনাল, তোমার প্রতি আমার স্নেহ, মমতা এবং দোয়া সারা জীবনই থাকবে। এবং আমি বিশ্বাস করি যে কোনাল, তুমি তোমার কাজ দিয়ে যেভাবে এই দেশকে গর্বিত করে আসছো, একসময় এই দেশ তোমাকে নিয়ে প্রাউড করবে। আমার দেশের শিল্পী কোনাল, অনেক দোয়া, অনেক ভালোবাসা, অনেক শুভকামনা। ভালো থাকো।